আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হচ্ছে যাদেরকে বন্দি করেছিল সব বন্দি আছে তো?
হুম।
হ্যাঁ, ওদের দেখো যেটা ভাইপো লাগছে বা যেটা বউ লাগছে, ওরা একটা জিন, ওরা রূপ পাল্টে যাচ্ছে দেখো।
হুম।
তাহলে ওদের আসল রূপ ধরতে বাধ্য করা হোক, আমিন। কিরম রূপ ধরতেছে সব?
সব হয়েছে।
রূপ চেঞ্জ হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, ওরা তোমার বউয়ের রূপ ধরেছিল, একটা ভাইপোর রূপ ধরেছিল, রূপ সব পাল্টে গেছে তো? কিরম রূপ ধরেছে বলো?
কিরম জানি সেরকম।
ভয়ঙ্কর
হুম হুম হুম।
শয়তান, জোরে বলো।
হুম হুম। হ্যাঁ।
আচ্ছা, আরে তোরা এই তিনজনা এই মেয়েটার ক্ষতি করিস? কি বলছে?
হ্যাঁ।
ক্ষতি করে বলছে? এই মেয়েটার নামে কোথায় জাদুটোনা কী সব করে রেখেছিস আমাকে কথা বল।
শ্মশানের ভিতরে রয়েছে। শ্মশান।
কবরস্থানে পুঁতে রেখেছে,
হ্যাঁ, শ্মশান।
শ্মশানে পোঁতা রয়েছে।
হুম।
আচ্ছা, তোদেরকে আমি ছেড়ে দিতে হবে, একটা শর্ত রয়েছে।
আমার শরীরটা অল্প আছে, আমি পড়ে যাবো পুরো। পুরো শরীরটা আছে।
ওই জাদুগুলো নষ্ট কর।
হুম।
ওরা জাদু করছে তোমার প্রতি?
না, আর পারবে না।
কারা করছে? এই শরীরটা টল খাচ্ছে, কারা জাদুটা করছে দেখো তো। তোমার স্বামীটা করছে? কে করছে দেখো, যেখানে থাক তুমি দেখা পাবে, দেখো
হুম,
কে করছে ওটা।
মুসলিমের ছেলেটা।
মুসলিমের ছেলেটা ও কোথায় আছে?
হুম। হুম, আমার বাবার বাড়ি থেকে একটু দূরে।
ওখান থেকে জাদু করছে, শরীরটা টাল খাচ্ছে।
হুম। হুম।
আচ্ছা, ওকে বন্দি করে দিচ্ছে দেখো। বিসমিল্লাহির ইয়া দেখো বন্দি হয়ে গেছে, দেখো
না।
বন্দি হয়ে গেছে। ওর জাদুটা ওর দিকে ঘুরে দেওয়া হোক, আমিন। ও আশেপাশে কাছে দেখো, ও মাথা ঘুরে পড়ে গেছে দেখো,
হুম, মাথা গুঁজে আছে পুরো।
মাথা গুঁজে গেছে তো?
হুম।
হ্যাঁ, ওর জাদুর দিকে ঘুরে দিয়েছি। তাহলে ওর জাদুর দিকে ঘুরে দেওয়া হোক, ওকে ফেলে দেওয়া হোক, আমিন। ওর জাদুর দিকে ঘুরে গেছে,
হুম।
ওকে একদম দুর্বল করে দেওয়া হোক, আমিন। ওয়ালাইকুম আসসালাম। দেখো দুর্বল হয়ে গেছে দেখো। হ্যাঁ, ওকে একটা বন্দি করে দিচ্ছে দেখো।
হুম। হুম।
দেখো ও বন্দি হয়ে গেছে। হ্যাঁ,
হুম, জড়িয়ে জড়িয়ে গেছে।
জড়িয়ে জড়িয়ে গেছে, বন্দি হয়ে গেছে তো।
হুম হুম।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কোরআনের শক্তি দ্বারা ওদেরকে বন্দি করে দিয়েছি। ও খুব, ও একটা শয়তান, একটা জিন। দেখো আসলে ধরতে দেখো কিরকম রূপ ধরতেছে মুসলিম ছেলেটা,
কিরম খিচে মিচে হলুদ গায়ের রং যেন কিরম হচ্ছে, হলুদ গায়ের রং খিচে মিচে।
জোরে বলো। হ্যাঁ, খুব ভয়ঙ্কর রূপ ধরেছে।
হুম
আরে তোমার সাথে কথা বলতে চাই, তুমি এই মেয়েটাকে ক্ষতি করছো কেন? ও একটা জিন, ও মুসলমানের ছেলের রূপ ধরে করতেছে, তোমার স্বামীর রূপ ধরে ক্ষতি করতেছে। এরা কিন্তু তোমার স্বামী না, এরা তোমার ছেলের বউ না, এরা তো জিন। সব এদের রূপ পাল্টে গেছে তো সব।
হুম হুম হুম
আচ্ছা, ওই ছেলেটাকে বলো, এই ছেলেটার সামনে এসো। এসছে।
হুম।
এই মেয়েটাকে তোদের কি চালান করা হয়েছে না নিজের ইচ্ছা এসছিস? চালানে ধরেছিস না নিজের ইচ্ছায় ধরেছিস? সত্যি কথা বল।
ধরিয়ে দিয়েছে।
ধরিয়ে দিয়েছে? কে ধরিয়ে দিয়েছে?
ওই বাড়ির সব ওরা লোক টাসলোক করে নিয়ে এসে ধরে দিয়েছে।
ওই বাড়ির লোকেরা চালান করে ধরিয়ে দিয়েছে।
হুম
তোদের সব কজনকে চালান করা হয়েছে না নিজের ইচ্ছা ধরেছিস? কজনকে বন্দি করা হয়েছে?
হুম। তিনজন, তিনজন, এই পাড়া একজন, চারজন।
তিনজন, চারজন।
হুম।
চারজনকে সব বন্দি করা হয়েছে তো। আল্লাহুম্মা আবতিল কুল্লা সিররি ফি দিমাগ ফি দিমাগ আও হুল্লা কুল্লা বুকাত। আল্লাহুম্মা আবতিল কুল্লা সিররি ফি দিমাগ আও হুল্লা কুল্লা বুকাত। ফামা কালা মুসলিম জিতুম সিহর ইন্না আল্লাহ সাবতুল ইন্না আল্লাহ লা ইসমাউ। এই জাদুগুলো নষ্ট করে সব তোরা চলে যাবি না তোদেরকে আমি বন্দি করে রাখবো না জয় করে দেবো? ওরা চারজন কি বলছে দেখো,
বলছে ছেড়ে দেবো, করবো না, কিন্তু ওরা তো করবে, ফিরে পরে করবে।
ফিরে পরে করে বলছে।
হুম। ওদের মন একরকম বলে আর একরকম ওরা চলে।
আমি বলতে চাচ্ছি যে তোমরা কবরস্থানে জাদু করা রয়েছে, শ্মশানে আছে, কবরস্থানের শ্মশানের এই বাড়িতে জাদু করে রেখেছিস? হ্যাঁ, এই বাড়িতে কোথায় পোঁতা আছে?
হুম হুম। বাড়ি নেই।
বাড়ির সামনে চলাফেরা রাস্তায় কোথায় দেখা পাচ্ছে সেটা বলো।
না, নেই, বাড়ি নেই।
বাড়ির আশপাশে কি দেখা পাচ্ছ? শ্মশান,
হুম, শ্মশানে।
কবরস্থান।
হুম
হ্যাঁ, শ্মশানে আছে, কবরস্থান আছে।
হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ
হুম।
দেখো তো শ্মশানে কি দেখা পাচ্ছ? কি দিয়ে জাদুটা করেছে? মরার মাথার খুলি হাড্ডি মাড্ডি
হুম হুম, ওইসব সব কত কি সব কি করেছে
কি কি সেটা বলো, যেটা দেখাচ্ছ বলো। হ্যাঁ,
মাদুলি
মাদুলি,
আর কত কি মরার মাথার মতো সব কি এসব জানি।
মরার মাথার খুলি হাড্ডি এসব, তাই তো অনেক কিছু আছে।
হুম হুম,
এরা চারজন করেছে ওইগুলোতে,
তিনজন করেছে বেশি, আর এ তো খাইয়ে ফেলেছে।
তোমাকে খাইয়ে ফেলেছে।
হুম
ওই কিরম খাইয়েছে? স্বপ্নের দ্বারাই ডাইরেক্ট খাইয়েছে।
হুম,
আচ্ছা,
আমার কাঁধে রেখেছে, আমার কাঁধে যেতে আমার জলের সঙ্গে দিয়ে গেছে সেই হুম,
হ্যাঁ, জলের সাথে। মানুষ হিংসার বশত হয়ে কত ক্ষতি করে।
আমাকে বলেছিল বসে যেতে, আমি বসতে পারি না। আমি না, আমি তোদের ছেলে দেখবো কেন, আমি দেখবো না।
ওটা ছেলের বউ খাইয়ে গেছে।
হুম,
আর যাই হোক, কথা হচ্ছে তোরা তিনজনের যে শ্মশানে যেটা করে রেখেছিস, কবরস্থানে কি দেখা পাচ্ছ? কবরস্থানে কি পুঁতে রেখেছে?
মাদুলি আর সব মরার মাথাটা সব।
ওসব কবরস্থানে হয়ে রয়েছে।
হুম
তোরা যে তিনজন করে রেখেছিস ওইগুলো সব নষ্ট কর। ওরা কি বলছে, করবে বলছে?
হুম হুম
হ্যাঁ, তোরা চারজনা ওগুলো সব নষ্ট কর। দেখো তো জাদুগুলো নষ্ট করতেছে কি?
হুম হুম হুম
এই মেয়ে ছেলে, জাদুগুলো নষ্ট করতেছে? দেখো
হুম
জাদু নষ্ট করছে,
হুম হ্যাঁ, নষ্ট নষ্ট।
নষ্ট হয়ে গেছে। কবরস্থানের শ্মশানের শরীরটা হালকা লাগছে,
হুম হুম, শরীর হালকা।
হালকা লাগছে,
হুম, যেটা যন্ত্রণা হচ্ছিল সেটা পিঠ যেন গুলগুল গুলগুল করছে এই সাইডটা।
আর হয়নি। এই পিঠে চালা যে জাদুটা আছে ওটা নষ্ট করো, নাহলে ওই জাদুগুলো নিয়ে তোদের শরীরে ঢুকিয়ে দেবো, দেখবি। ওরা কি বলছে, করে বলছে
চুপ করে আছে।
জাদুটা নষ্ট কর, করছে? হ্যাঁ,
না না, চুপ করে আছে।
করে নে। ওই জাদুগুলো নিয়ে ওদের পিঠে ঢুকিয়ে দিচ্ছে, দেখো।
হুম
দেখো ওদের পিঠে ঢুকে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, ওদের পিঠে ঢুকে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার পিঠে হালকা হয়ে যাচ্ছে,
একটু হালকা হয়েছে।
একটু হালকা হয়েছে।
হুম
এই তোরা তিনজন ওই পিঠের চাল হাতে পায়ে গলায় মাথায় যত জাদু আছে নষ্ট করবি। কি বলছে?
চুপ করে আছে।
হুম।
আমি আরেকবার কথা বলছি, তোরা নষ্ট করবি না আমি তোদের শাস্তি দেবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ইত্তাবা যালিকা ফালাহু আযাবুন আলীম। ওদের জিজ্ঞেস করো আমার হাতে এটা কি,
হাতে
কি বলছে?
কিছু বলে না।
বলে না। তোরা কি বোবা?
হুম।
বোবা বলছে?
হুম।
হ্যাঁ, আচ্ছা, তোদের কথা বলার শক্তি দিচ্ছি, দেখো আল্লাহ এদের কথা বলার শক্তি দাও, আমিন।
হুম। হুম।
কথা বল,
হুম।
কথা বলার শক্তি ফিরে পেয়েছে। ওরা কি বলছে দেখো,
আমার ভাইপো বলতেছে, আমি তো জানি, আমি করিনি, আমি জানি না ওরা কি করেছে না করেছে জানি না।
ভাইপো আছে না জিন আছে? ওটা
ভাইপো তো বলাচ্ছে, ওরাই তো জানে।
জিন তো ওগুলো।
হুম।
আমার হাতে এটা কি বল, ওরা জিজ্ঞেস কর
আমার হাতে কি রে? হুম।
কি বলছে।
কিছু নেই।
হাতে কিছু নেই,
হুম।
এখন জয় করে দেবো দেখবি। ও কি বলছে? জয় করে দিতে বলছে।
হুম, কিছু বলে না।
কথা বলবি না, জয় করে দেবো।
হুম।
কি বলছে?
হুম,
জয় করবো নি?
হুম।
তাহলে এর শরীরে যত জাদু আছে সব নষ্ট কর, আমি তলোয়ার নিয়ে দাঁড়িয়ে রয়েছি। কি বলছে মুসলিম ছেলেটা? কি বলছে?
চুপ করে আছে।
এই জাদু নষ্ট করবি? কি বলছে?
হুম।
এই শরীরের সমস্ত জাদুগুলো নষ্ট কর। করছে। এর হাতে, পায়ে, গলায়, বুকে, মাথায় জাদুর যে যত গিট আছে সব নষ্ট কর।
একটু চাল বড্ড যন্ত্রণা হচ্ছে।
এই পিঠের চালের জাদুটা সর্বত নষ্ট কর।
মরিও
ওরা জাদু নষ্ট করছে না, উল্টে জাদু করছে। দেখো তো
না, কিচ্ছু করে, চুপ করে শুয়ে আছে।
সব শুয়ে পড়েছে,
হুম।
নষ্ট করে নে। এই জাদুগুলো নষ্ট করবি তো? কি বলছে?
কিচ্ছু বলে না।
তাহলে ওদেরকে আমি তাহলে জয় করে দেবো। ওরা কি বলতেছে দেখো।
না, কিছু বলতে চাইছে না, কিচ্ছু করতে চাইছে না।
চুপ করে আছে।
হুম
তোমার পিঠের চাল জাদু নষ্ট হয়ে যাচ্ছে দেখো, তারপর ওদের ব্যবস্থা হচ্ছে দেখো। ওয়ালাইকুম আসসালাম। তার শরীরের সমস্ত জাদুগুলো নষ্ট করে দাও আমি আল্লাহ। তোমার শরীরটা হালকা লাগছে?
হুম।
জাদুগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো?
এই সাইডটা শুধু ভারী হয়ে আছে, এই সাইডটা।
ওই সাইডটা ওখানে কোনো জিন লুকিয়ে আছে কি দেখো তো,
হুম, কালো মতন কি একটা আছে।
কালো মতন কি একটা রয়েছে, ওটা ভালো করে দেখো।
হুম। কেন পোকার মতন কি?
পোকার মতন কি? ওটা একটা জিন পিঠের চালে গিয়ে লুকিয়ে রয়েছে। হ্যাঁ, এই বার হ, ওকে আমি বার করছি দেখো। দেখো বার হয়ে গেছে, দেখো বার হয়ে খাঁচা বন্দি হয়ে গেছে, দেখো
হুম হুম
বার হয়ে গেছে, পুরো হালকা লাগছে, খাঁচা বন্দি হয়ে রয়েছে।
হুম হুম।
ওটা কি
পোকার মতন যেন এরকম জাবড়া পোকা।
জাবরা পোকা? ওটা একটা জিন, দেখো ও রূপ ধরবে। এই রূপ ধর, দেখো কি রূপ ধরেছে,
গাল হাঁ করে কি যেন একটা কীরকম।
কত বড় গাল হাঁ করে আছে। ওটা একটা জিন বার হয়ে গেছে তো।
হুম।
যেখানে ছিল ওখানে জাদু করে রেখেছে,
হুম।
এমনি বসে থাকতো ওখানে।
ওখানে বড্ড চুপ কত অবশ হয়ে যেত।
এখন ক্লিয়ার হয়ে গেছে তো, জিনটা বার হয়ে গেছে তো।
হুম হুম
আচ্ছা, তোমার শরীরটা এখন কেমন লাগছে? মাথাতে পা পর্যন্ত
হুম, ভালো লাগে।
ভালো লাগছে?
হুম।
মাথা ভারী হয়ে আছে কি?
না, মাথাটা ভারীটা কেটে গেছে।
হ্যাঁ, মাথা ভারী পুরো কেটে গেছে।
হুম।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। আমি আল্লাহর কোরআন দ্বারা এই জিনিসগুলোকে নষ্ট করে দিলাম। এখন কোথায় কোথায় সমস্যা হচ্ছে বলো?
এখানটা ব্যথা হয়ে আছে।
কোন জায়গাটায়? ওই যেখানে পোকাটা ছিল আমাদের ঘুরে বসো,
হুম। হ্যাঁ। ব্যথা হয়ে আছে।
ঘুরে বসো, ওই ব্যথাগুলো নষ্ট হয়ে যাচ্ছে দেখো।
হুম।
এই তুই ওই যেখানে ছিল ওখানে জাদু করে নষ্ট কর, না তো জয় করে দেবো। কী বলছিস?